উত্তরবঙ্গের একটি ঘটনা আমি মাঝে মধ্যেই বলি। একজন পিতার একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, লেখা পড়তে গিয়ে লেখাপড়া করে। এবার পিতার যা কিছু আছে সর্বোচ্চ বিক্রি করে সন্তানকে লেখাপড়া শিখিয়েছে, বড় অফিসার হয়েছে। এবার ঢাকায় একটা মেয়ের সাথে তার সম্পর্ক ঘটে গেল। লেখাপড়া শেষ, বড় অফিসার। মেয়েটিকে বলতেছে আমি তোমাকে বিয়ে করব। মেয়ে বলতেছে আমার একটি মাত্র প্রস্তাব তোমার কাছে আছে। কি? তোমার সমস্ত প্রস্তাবে আমি রাজি। বলে তুমি আমাকে বিয়ে করে জীবনে আর কোনোদিন দেশের বাড়ি যাইতে পারবে না। মনে রাখবেন, শহরের মানুষ এই গাই গ্রামের মানুষকে একটু অপছন্দ করে, কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বলে খ্যাত। কি বলে? আছে না ঢাকায় একটা গালি আছে না, খ্যাত বলে আমাদেরকে। আমরা এই যে চাষাবাদ করি, এই জন্য আমাদের খ্যাত খুব একটা পছন্দ করে না আমাদেরকে। আমার ভাইরা, আমার বন্ধুরা, লক্ষ্য করে শুনুন। অফিসার এই মেয়েকে শর্তে রাজি হয়ে বিয়ে করলেন। দীর্ঘদিন হয়ে গেল, মা বাবার সাথে কোনো সম্পর্ক নাই। ওই গ্রামের আর একটা ছেলে ওর ক্লাসমেট। একদিন ওই অফিসারের মা রাস্তায় দাঁড়িয়ে আছে, বলতেছে বাবা আমার ছেলে তো অফিসার হয়েছে, তোমার সাথে দেখা হয় না। কয় চাচি দেখা হয়। কয় আজকে একটু বইল, কয়েকদিন যাবত আমার শরীরটা বেশি ভালো না, আমার কাছে অর্থ সম্পদ কিচ্ছু চাই না, জীবনের শেষবারের মতো কলিজার টুকরা সন্তানকে এক নজর দেখতে চাই, ওকে একটু আসতে বলল। এইবার ওই দিন খবর পাওয়ার পরে অফিসার আর বাসায় যায় নাই। রাত্রেবেলা ট্রেনের টিকিট কেটে এরকম কনকনে শীতের মধ্যে মধ্যরাত্রিতে ট্রেন স্টেশনে নামলেন। নামার পরে দেখলেন আশপাশে কোনো লোকজন নাই, দোকানপাট সব কিছু বন্ধ। একজন মাত্র রিক্সাওয়ালা। কয়জন? একজন রিক্সাওয়ালা রিক্সার উপরে বসে আছে, এরকম মুখটা ঢাকা, নাক আর মুখটা এরকম ভালো করে ওই যে রুমাল দিয়ে বা গামছা দিয়ে এরকম মুখটা ঢাকা। অফিসার জিজ্ঞেস করছে, চাচা তুমি কি অমুক বাড়িতে যাইবা? যাব। ভাড়া কত? কয়রা বাবা রাত বেশি, তোমার যা মনে চাই তুমি তাই দিও। এইবার রওনা দিছে।
কিছু দূর যাওয়ার পরে অফিসার বলতেছে, চাচা একটু জোরে চালাও, এরকম হাতটা পিঠের মধ্যে রাখছে। আর চাচা শীতের দিন পেট্রোলটা স্লিপ কেটে নিচে পড়ে গেছে, আর মুখ থেকে কাপড়টা শুনে গেছে। এইবার অফিসার টর্চ লাইট মুখের মধ্যে মেরে দেখে, যিনি রিক্সা থেকে যাকে থাপ্পড় মেরে ফালায় দিলেন ওই লোকটা তার জন্মদাতা বাবা। লাফ দিয়ে নেমে পিতাকে কোলের মধ্যে জড়ায় বলে, বাবা গো, তোমার এই অবস্থা কেন? তোর জন্য। তুমি রিক্সা চালাও কেন? তোর জন্য। বাবা গভীর রাত্রিতে রিক্সা চালাও কেন? কয় তোর জন্য। বাবা তুমি মুখ কেন ঢেকে ঢেকে রিক্সা চালাও? কয় এটাও তোর জন্য। বাবা আমার জন্য তুমি রিক্সা চালাও, হ্যাঁ তোমাকে লেখাপড়া করাতে গিয়ে আমার যত সম্পদ ছিল সব আমি বিক্রি করে দিয়েছি। এরপরে রিক্সা চালান ছাড়া আমার আর কোনো উপায় নাই। অনেক সম্পত্তির মালিক ছিলাম, আমি দিনের বেলা রিক্সা চালাইতে পারি না। কয় কেন পারো না? কয় এই জন্য পারি না, আমাদের এই এলাকার অনেক বন্ধু বান্ধব তোমার আছে, তুমি ঢাকায় মস্ত বড় অফিসার হয়েছ, আর তোমার বন্ধু বান্ধব যদি জানে অফিসারের পিতা হয়ে আমি রিক্সা চালাই, তুমি বন্ধু মহলে ছোট হয়ে যাবে, তোমার প্রেস্টিজ কমে যাবে। তোমার প্রেস্টিজের দিকে তাকাইয়া দিনের বেলায় রিক্সা চালাই না। বাবা রাতের বেলায় তুমি রিক্সাটা কেন মুখ ঢেকে চালাও? পেটের দায়ে রিক্সা চালান লাগে, রিজিকের তাড়না। তোমার মাটা বয়স হয়ে গেছে, বৃদ্ধা, ওষুধপত্র কিনা লাগে গো বাবা। তারপরে যতটুকু তাকাই, যতটুকু রিক্সা চালাই, মুখটা ঢেকে ঢেকে চালাই। বাবা কেন তুমি মুখটা ঢেকে ঢেকে রিক্সা চালাও? তোমার জন্য। এই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে, শুনছি তোমার শ্বশুর বাড়ির লোকজন নাকি এই রাস্তা দিয়ে যাতায়াত করে। যদি কখনো কোনোদিন জেনে যাও আমি তোমার অফিসারের বাবা, তোমার শ্বশুর বাড়ির লোকজন যদি জেনে যায় আমি রিক্সা চালাই, ওই শ্বশুর বাড়ির লোকজনের কাছে তুমি ছোট হয়ে যাবে, ওরা তোমাকে অপমান করবে, ওরা তোমাকে বেইজ্জতি করবে। তোমার প্রেস্টিজের দিকে তাকাইয়া, তোমার সম্মানের দিকে তাকাইয়া গভীর রাত পর্যন্ত মুখটা ঢেকে ঢেকে আমি রিক্সা চালাই। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, এই জন্য যাদের পিতা মাতা বেঁচে আছে, খবরদার খবরদার, আব্বা আম্মার কলিজার মধ্যে আঘাত দিব না। আমার আল্লাহ বলছে, ফালা তাকুল লাহুমা কাওলান কারীমা। এ সন্তান, পিতা মাতার সঙ্গে যখন কথাবার্তা বলবে, কাওলান কারীমা, এত বিনয়ের সাথে বলবে, এত ছোট ছোট করে বলবে, আস্তে আস্তে বলবে, তোমার কথার আওয়াজটা যেন পিতার কথার আওয়াজের চাইতে উচ্চ না হয়ে যায়। এমন কথা তুমি বলো না যার আঘাতে তোমার পিতা মাতা উফা শব্দ মুখ দিয়া বের করে ফেলা। খবরদার। কে বলেছেন? জোরে বলো। আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সকলে বলেন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই যে মুসা আলাইহিস সালামের বোন নাম তাসলিমা, আয়েশা মায়ের কাছে খবর বলতেছে, মা আমার ভাইকে তো ফেরাউনের স্ত্রী তুলে নিয়ে গেছে। মুসার মা কয়, বলস কি হত্যা করবে না? কয়, মা হত্যা করবে না, আমার ভাই কারো দুধ খায় না, আমার মন বলছে তুমি না যাওয়া পর্যন্ত আমার ভাই মুসা কারো দুধ পান করবে না। জোরে বলুন আল্লাহু আকবার। মুসার মা শোনার সাথে সাথে লাফ দিয়ে উঠে আল্লাহ ওহী নাযিল করছে, মুসার মা দৌড়াদৌড়ি করে না, পেরেশানি করো না, তাইলে কিন্তু ওরা টের পেয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ধীরে সুস্থে সুন্দরভাবে তুমি যায় লাইনে দাঁড়াও। জোরে বলেন আল্লাহু আকবার। কে পরামর্শ দিল? আরো জোরে বলেন, কে পরামর্শ দিল? আল্লাহ পরামর্শ দিতেছে মুসার মাকে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার মুসার মা গেল, লাইনে দাঁড়াইছে, একজন দুইজন করে মুসা কোল বদলাইতেছে। যখন মুসা মায়ের কোলে গেছে, কিতাবের মধ্যে তাফসীরের মধ্যে রেখেছে, মুসা মায়ের কোলে যাওয়ার পরে মায়ের মুখের দিকে তাকাইয়া মুচকি হেসে দিছে। এবার মুসার মা যখন বিসমিল্লাহ বলে মুসার মুখে দুধের বোকাটা দিছে, আল্লাহর পয়গম্বর মুসা দুধ খাওয়া আরম্ভ করে দিয়েছে। জোরে সুবহানাল্লাহ। এইবার ফেরাউন বলতেছে, মাকে রাজপ্রাসাদে নিয়ে যাও, রাজকীয় পোশাক পরিয়ে দাও, রাজকীয় খাবারের ব্যবস্থা করে দাও, পরিবারে যারা আছে সবাইকে রাজপ্রাসাদে নিয়ে আসো। শুধু তাই না, যতদিন পর্যন্ত আমার এই সন্তান দুধ খাবে ততদিন পর্যন্ত মাসে মাসে মাইনা দিও। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আগে তো মুরব্বীরা বলছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ বাঁচাই কে, করাই কে না, সে আল্লাহ আছে না নাই? জোরে কোন। আর জোরে কোন, আছে না নাই? ফেরাউনের মধ্যে এরকম শত্রু কি আছে আপনার? আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই জন্য বিপদ হওয়ার সাথে সাথে আমরা কার কাছে যাব? আল্লাহর কাছে সেজদায় পড়ে যাব, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, বিপদ হওয়ার সাথে সাথে এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আল্লাহর কাছে সেজদায় পড়ে যাও, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিপদ লাঘব করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা।